ভারতীয় দর্শনের মূলত দুটি ভাগ, নাস্তিক এবং আস্তিক। নাস্তিক হচ্ছে তিনটি, চার্বাক, বৌদ্ধ এবং জৈন দর্শন। আর আস্তিক দর্শন হচ্ছে ছয়টি, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত, এই ছয়টি দর্শন।
ভারতীয় সংস্কৃতির সঙ্গে ভারতীয় দর্শন বা ইন্ডিয়ান ফিলোসফির একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। আমরা যখনই শুনি যে ভারতীয় সংস্কৃতি বা এই যে ইন্ডিয়ান ফিলোসফি সম্পর্কে, তখনই মনে হয় যে এটা গুরুগম্ভীর কোনো বিষয়। এটা সত্যি কথা, কারণ ইন্ডিয়ান ফিলোসফির অনেকগুলো সেক্টর রয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব গুরুগম্ভীর। কিন্তু ইন্ডিয়ান ফিলোসফি বা ভারতীয় দর্শন সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার জন্য আমার এই পর্বগুলো তৈরি করেছি। ষোলোটা পর্ব, এবং প্রতিটা পর্বতেই যাতে সরলভাবে ইন্ডিয়ান ফিলোসফিকে আপনাদের সামনে উপস্থাপিত করা যায় সেটাই কিন্তু প্রচেষ্টা। ডক্টর জয় ভট্টাচার্য, যিনি ভারতীয় দর্শন সম্পর্কে বিশেষজ্ঞ, তিনি এই ষোলোটি পর্বের মাধ্যমে ইন্ডিয়ান ফিলোসফিকে আমাদের সামনে সরলতরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন হিরণ্যগর্ভ অফিশিয়াল।
নমস্কার। আমরা ইতিপূর্বে জড়বাদী চার্বাকের কথা কিছু আলোচনা করেছি, আধিবিদ্যক আলোচনা এবং তার ভিত্তিস্বরূপ যে জ্ঞানতত্ত্ব সম্পর্কিত আলোচনা, সেটা আমরা যা হোক সংক্ষেপে বলেছি। এবার চার্বাকের উপসংহারে আমি চার্বাকের নীতিতত্ত্ব সম্পর্কেও দু চারটে কথা বলবো। কেউ কেউ বলেন চার্বাক কথাটা, চার্বাক নামটা খুব সিগনিফিক্যান্ট। চারুবাক, চার্বাক, চারু মানে সুইট, মিষ্টি। বিশেষত নৈতিকতার আলোচনায় এসে চার্বাক এমন কতগুলি কথা বলেছেন যা আপাত মধুর, শুনতে খুব ভালো লাগে।
সেই রকমের কথা দিয়ে চার্বাকের থিওরি অফ মরালিটি, যেটাকে আমরা বলি নৈতিকতার দর্শন, নীতিতত্ত্ব বা এথিক্স, সেটা আমরা পাচ্ছি। সংক্ষেপে সেটা বক্তব্য হচ্ছে, চার্বাক জড়বাদী, চার্বাক প্রত্যক্ষৈক প্রমাণবাদী, আমরা শুনেছি। এহেন চার্বাক বলছেন যে দেখো, এই দেহই যখন আত্মা, দেহই যখন জীবের আমি, তখন এই দেহ বিনষ্ট হলে আত্মারই উচ্ছেদ হয়ে যায়। ভস্মীভূতস্য দেহস্য পুনরাগম কুতঃ। এই দেহ যখন আমি, আর দেহের অবসানই যখন আমারও অবসান, তখন আবার ভালো কাজ করে স্বর্গে যাব, মন্দ কাজ করে নরকে যাব, এই সমস্ত আজগুবি কথা বলো কেন? কে যাবে নরকে, কে যাবে স্বর্গে? যখন এই দেহই আমি এবং দেহের অবসানই সমস্ত কিছুর অবসান হয়ে যাচ্ছে, তখন তো স্বর্গে যাবারও কেউ নেই, নরকে যাবারও কেউ নেই। বাস্তবিক পক্ষে তারা বলেন, স্বর্গে যাবার যে পুণ্য, তথাকথিত পুণ্য বা ধর্ম, আর নরকে যাবার যে পাপ, তথাকথিত অধর্ম, পাপ পুণ্য বলেই কিছু নেই। তাদের বক্তব্য খুব স্পষ্ট। তারা বলছেন যে দেখো, এই যে তোমার জীবন, এই জীবনটা কিন্তু একটাই। চতুর্ভুজের সমন্বয়ে তুমি এই দেহ পেয়েছ, এই দেহটাই তুমি। সুতরাং তোমার একমাত্র কর্তব্য হচ্ছে যাবৎ জীবেত সুখং জীবেত, যতক্ষণই তুমি এই জীবনটা ধারণ করছো, যতক্ষণ তুমি আছো, ততক্ষণ তোমার একমাত্র কর্তব্যই হচ্ছে সুখের অন্বেষণ করা। যত দূর সম্ভব তুমি জীবনে জীবনটাকে উপভোগ করো, জীবনটাকে উপভোগ করো। কারণ তোমার এই শরীর যখন শেষ হয়ে যাবে, তখন হাহুতাশ করারও কিছু থাকবে না, তুমিও থাকবে না, সমস্ত ভোগ শেষ হয়ে যাবে। দুঃখ তো সংসারে সত্যিই কেউ চায় না, সবাই সুখ পেতে চায়। তা সুখ যদি পেতে চাও, ওই by hook or by crook, যেন তেন প্রকারেণ, ছলে বলে কৌশলে তুমি সুখকে আদায় করে নাও, জীবনটাতে তুমি সুখী থাকো। বলছেন যে দেখো, ঋণং কৃত্বা ঘৃতং পিবেদ। ঘি হচ্ছে খুব চমৎকার একটা খাদ্যবস্তু। এই ঘি খাবার জন্য তোমার যদি ঋণ করতেও হয় তাও ভি আচ্ছা, কিন্তু ঘি খেয়ে জীবনটা উপভোগ কর, অর্থাৎ সুখে জীবনটা উপভোগ করো, সুখে জীবনটা কাটাও। এই জীবন তুমি পেয়েছো, এই জীবন শেষ হয়ে গেলে আর there is no possibility of rebirth. অন্যান্য অনেক দর্শনে এই রিবার্থ বা পুনর্জন্মের কথা বলা হয়, কিন্তু এখানে সে প্রশ্নই নেই। তারা বলেন যে এই দেহ যখন শেষ হয়ে গেল তখন তুমিই তো শেষ, আবার নতুন করে কে জন্মাবে? নাস্তি পরলোক পরলোকিনো অভাবাত। পরলোক বলেই আসলে কিছু নেই, কারণ পরলোকে যাওয়ার মতো কেউ নেই। কি প্রমাণ আছে? প্রত্যক্ষই তো একমাত্র প্রমাণ। সেই প্রমাণ দিয়ে দেখাও দেখি স্বর্গ আছে নরক আছে, তুমি পারবে না। আর যদি তুমি শ্রুতি বা বেদের কথা বলো, আমাদের সোজা উত্তর এই যে শ্রুতি বা বেদ ভণ্ড ধূর্ত নিশাচরেরা, চোর, তারা এসব রচনা করেছে মানুষকে বিভ্রান্ত করার জন্যে, তাদের নিজেদের পয়সা কড়ি রোজগারের জন্যে। এই তুমি অমুক যজ্ঞ করো তোমার স্বর্গ লাভ হবে, স্বর্গ কাম যজেত, এই তুমি অমুক যজ্ঞ করো তোমার ঊর্ধ্বলোকে গতি হবে। আরে কি মশাই ঊর্ধ্বলোক, স্বর্গাদি ঊর্ধ্বলোক বলেই তো কিছু নেই, তা যাগযজ্ঞ করবো কেন? সুতরাং বৈদিক ক্রিয়াকর্মকেও তারা একেবারে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করছে। তাদের সহজ এবং স্পষ্ট কথা হচ্ছে, this is the ethical thought in Charvaka philosophy, যে যতক্ষণ আছো ততক্ষণ জীবনটাকে উপভোগ করে যাও। তার জন্যে যদি তোমার তথাকথিত কোনো পাপও করতে হয় করো, কারণ পাপ তথাকথিত পাপ করে তুমি নরকে যাবে, এসব তো অবান্তর কথা। পাপ পুণ্য বলেই আসলে কিছু নেই। যদি দেখো যে তোমার পথের কাঁটা কেউ হয়েছে, তোমার সুখভোগের পথে কাঁটা কেউ হয়েছে, কাঁটাটাকে উপড়ে ফেলো। Charvaka does not mind. তো যাই হোক, এই হচ্ছে চার্বাকের নীতিতত্ত্ব, এবং স্পষ্টতই বোঝা যাচ্ছে চার্বাকের এই নীতিতত্ত্ব নিতান্তই সুখবাদ, অর্থাৎ হিডনিজম। হিডন শব্দটা একটা গ্রিক শব্দ, তার অর্থ হচ্ছে প্লেজার অর হ্যাপিনেস। প্রসঙ্গত একটু ছোট্ট করে বলে রাখি, বলে শেষ করি যে এই যে প্লেজার বা হ্যাপিনেস, স্পষ্টতই চার্বাকের কাছে এই প্লেজার বা হ্যাপিনেসটা নিতান্তই শারীরিক।
নিতান্তই ফিজিক্যাল। চার্বাক কোনো উচ্চস্তরের বা তথাকথিত সেই সুখের কথা বলেন না। তাদের কাছে সুখ মানেই হচ্ছে দৈহিক সুখ। আর দৈহিক সুখের ব্যাখ্যা আর দেওয়ার কিছু দরকার নেই, আমরা সবাই সেটা বুঝতে পারছি। তো মোটামুটি এই হচ্ছে চার্বাকের নীতিতত্ত্ব। এইটুকু বলে চার্বাকের কথা আমরা শেষ করলাম। কিন্তু চার্বাকের কথা শেষ করলেই যে আমাদের সব কথা বলা হয়ে গেল তা তো নয়। আমি আগেই বলেছি যে চার্বাক দর্শন ছাড়া নাস্তিক দর্শনের মধ্যে আরেকটি দর্শন আছে, বৌদ্ধ দর্শন। আমি অতি সংক্ষেপে সেই বৌদ্ধ দর্শনের পরিচয়ও আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। ভগবান বুদ্ধের নাম বিশ্বশুদ্ধ মানুষ জানেন এবং তিনি সর্বত্র পূজিত হন, শ্রদ্ধা শ্রদ্ধা শ্রদ্ধেয় ব্যক্তি, এটা আমরা জানি। ভগবান বুদ্ধের দর্শন বৌদ্ধ দর্শন নামে পরিচিত। আমরা এই ইতিহাস বই ঘেঁটেও দেখেছি যে রাজপুত্র সিদ্ধার্থ তিনি আবাল্য খুব চিন্তাশীল ব্যক্তি ছিলেন। তিনি রাজপুত্র ছিলেন, তার ঐশ্বর্যের প্রতি কোনো মোহ ছিল না, লোভ ছিল না। তিনি কেবল মানুষের, তিনি কেবল জীবনের সত্যটা বুঝবার চেষ্টা করতেন। সেই সত্যটা এই দেখলেন, জরা, মরণ এবং ব্যাধির তিনটে দৃশ্য তিনি দেখলেন। জরা, মরণ, ব্যাধি, এই তিনটি দৃশ্য দেখে সিদ্ধার্থ প্রথম উপলব্ধি করলেন জীবন দুঃখময়, জীবন দুঃখময়, সর্বম দুঃখম দুঃখম। এই যে সত্যটা তিনি উপলব্ধি করলেন, এইটা উপলব্ধি করার পরে তিনি সেই দুঃখের অবসান কিভাবে হবে, মানুষের জীবনে দুঃখের অবসান কিভাবে হবে, কিভাবে নিবৃত্তি, দুঃখ নিবৃত্তি হবে কিভাবে, সেটা নিয়ে যথেষ্ট চিন্তিত হয়ে পড়লেন চিন্তাশীল সিদ্ধার্থ। এবং একদিন আমরা সবাই জানি ইতিহাস প্রসিদ্ধ ঘটনা, তিনি রাজভোগ, রাজপ্রাসাদ সমস্ত ত্যাগ করে সন্ন্যাস নিলেন।
ভগবান বুদ্ধের যে দর্শন, সেটাই তো বৌদ্ধ দর্শন। তা বৌদ্ধ দর্শনের সম্পর্কে যে কথাটা মূল বলা দরকার, সেটাই আমি এখানে একটা দৃষ্টান্ত দিয়ে বলি। মনে করুন একটা টেবিল, সেই টেবিলের চারটে পায়া আছে, ফোর লেগস। এই চারটে পায়ার উপরে টেবিলটা দাঁড়িয়ে আছে। ঠিক সেই রকম বুদ্ধদেবের দর্শনের মূল জিনিস চত্বারি আর্য সত্যানি, চারটি আর্য সত্যের উপরে দাঁড়িয়ে আছে। বুদ্ধ দর্শনের মূল কথাই হচ্ছে ওই চারটি আর্য সত্য। আমি সংক্ষেপে সেই চারটি আর্য সত্যের কথা আপনাদের সামনে তুলে ধরব। প্রথম হচ্ছে জীবন দুঃখময়। জীবন দুঃখময়। যদি আমরা মনে ভাবি, ওই যেমন চার্বাক বলেছিলেন যে জীবনে তো সুখ আছে ইত্যাদি ইত্যাদি, বুদ্ধদেব বললেন আসলে তা নয়। আমরা সুখ সুখ করে ছুটে মরি, কিন্তু সুখটি পাওয়ার জন্যে আমাদের কত পরিশ্রম, কত কষ্ট করতে হয়। আবার সেই সুখটা হাতছাড়া হয়ে গেলে, সেই সুখটা শেষ হয়ে গেলে আমাদের কত দুঃখ হয়। কাজেই শেষ কথা হচ্ছে দুঃখ, জীবন দুঃখময়। প্রথম আর্য সত্য। আর্য সত্য কথাটার মানে হচ্ছে আদর্শ সত্য। আমি জয় ভট্টাচার্য, আমি অমুক, আমি তমুক, এই আমার চোখের সামনে ঘড়ি, এগুলো সত্য। কিন্তু এসব সত্য জেনে তো মানুষের সত্যিকারের কোনো উপকার হবে না। সত্যিকারের উপকার হওয়ার অর্থ হচ্ছে ওই যে দুঃখময় জীবন, তার থেকে বেরিয়ে আসা, তার অবসান। তো বুদ্ধদেব বলছেন প্রথম আর্য সত্য হচ্ছে জীবন দুঃখময়। কিন্তু দ্বিতীয় আর্য সত্যটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা কি? সেই দুঃখের কারণ আছে। এইখানে আপনাকে একটু বলে বলি যে চার্বাক দর্শনে কার্যকারণ সম্বন্ধটাই অস্বীকার করা হয়েছে। তারা বলেছেন অকস্মাৎ এব ভবতি, যা কিছু ঘটে হঠাৎই ঘটে, তার পিছনে কোনো কারণ নেই। বুদ্ধদেব কিন্তু এই ধরনের আকস্মিকতাবাদকে সম্পূর্ণভাবে পরিহার করেছেন। তিনি বলেছেন এটা অসম্ভব, এটা একটা অবৈজ্ঞানিক অযৌক্তিক মত যে সবকিছুই হঠাৎই ঘটে। আসলে যা ঘটে তার পশ্চাতে অবশ্যই কোনো কারণ আছে। এই যে দুঃখ, জীবন দুঃখময়, এই দুঃখ ভোগের পশ্চাতেও কারণ আছে। তাই জীবন দুঃখময় প্রথম আর্য সত্য। দ্বিতীয় আর্য সত্য, দুঃখের কারণ আছে।
There is a cause behind suffering. আচ্ছা, এটার গুরুত্বটা কোথায়? খুব সংক্ষেপ একটা দৃষ্টান্ত, যে আপনার সর্দিজনিত জ্বর হয়েছে, সর্দি লেগেছে, তার ফলে জ্বর হয়েছে। এবার তাহলে আপনি যদি ওষুধের দ্বারা সর্দিটাকে দূর করতে পারেন, আপনার জ্বরেরও অবসান হবে। ঠিক সেই রকম আপনি যদি এই দুঃখের মূল কারণটাকে জানতে পারেন, তাহলে সেই কারণের উচ্ছেদেই কার্য অর্থাৎ দুঃখেরও উচ্ছেদ হয়ে যাবে। সেই জন্য দ্বিতীয় আর্য সত্য বলছেন দুঃখের কারণ আছে, দুঃখের কারণ আছে। সেই দুঃখের কারণটাকে যদি তুমি দূর করতে পারো তাহলে দুঃখও থাকবে না। দুঃখের মূল কারণ কি? দুঃখের মূল কারণ হচ্ছে অবিদ্যা। জগৎ সংসার সম্পর্কে আমাদের অবিদ্যা, এইটাই হচ্ছে মূল কারণ। এই কারণেই আমাদের দুঃখ হয়। এই বিষয়ে আরো নানা কথা বলার আছে। প্রথম এবং দ্বিতীয় আর্য সত্য সংক্ষেপে একটু বললাম, পরে আরো কথা।
আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? আমি আপনাদের কাছে অনুরোধ করব এই পর্বগুলো দেখুন, কারণ ভারতীয় দর্শনের ওপর এই ধরনের সরল চিন্তাভাবনা, বক্তব্য নিয়ে এই ধরনের পর্ব ইউটিউবে বা বাংলা ইউটিউবে খুব একটা নেই। আর আমি আশা করব আপনারা দেখবেন এই কারণেই, এবং উৎসাহ দেবেন অন্য কাউকে দেখার জন্য। যারা স্টুডেন্ট, অফিসে কাজ করেন, সরকারি বেসরকারি দু জায়গাতেই, তারাও দেখুন। সবাই এই বিষয়টাকে সম্যক ধারণার মতো করে নিন। এবং ভারতীয় সংস্কৃতির সঙ্গে যেহেতু এটা জড়িত, সেই কারণে ভারতের এই দর্শন সংক্রান্ত বিষয়টা আমাদের একটু হলেও জ্ঞান থাকলে ক্ষতি কি? দেখুন, আর পাশে রাখুন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে, পাশে রাখুন আপনাদের জেসিকে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। নমস্কার।